প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে মহামান্য কলকাতা হাইকোর্টের বিগ নিউজ। কার্যত নিয়োগ ও ভর্তিতে এবার বড়সড় নির্দেশ, কোর্টের জরুরি তথ্য উঠে আসছে। কি জানা গেল অবশ্যই সবটা দেখে নিন। আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা, তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। বন্ধুরা, যে খবর আপডেট উঠে আসছে মহামান্য কলকাতা হাইকোর্টের বিগ ব্রেকিং নিউজ আপডেট, খুব রিসেন্টলি মহামান্য কলকাতা হাইকোর্টের গুরুত্বপূর্ণ খবর যে এবার কিন্তু কলকাতা পুরসভা অর্থাৎ Kolkata municipal corporation sub assistant engineer নিয়োগের ক্ষেত্রে নতুন করে প্রক্রিয়া শুরু করবে, এমনটাই নির্দেশ দিল মহামান্য কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার আজ সম্মানীয় বিচারপতি কৌশিক চন্দ্র মহাশয় জানাচ্ছেন, সম্মানীয় বিচারপতির যে নির্দেশ যে ওবিসি সংরক্ষণ সংক্রান্ত বিতর্কের প্রেক্ষিতে পুরনো নিয়োগ আপাতত স্থগিত থাকলেও নতুন করে নিয়োগের পথে কিন্তু এগোনো যেতেই পারে। অর্থাৎ আপনাদেরকে একটি ভিডিও দিয়ে সকালেই জানিয়েছিলাম যে পুরনো নিয়োগ notification advertisement number 123 of 2025 West Bengal municipal service কমিশনের পুরসভা নিয়োগের ক্ষেত্রে এই পদে সেটাই আপাতত কিন্তু পোস্টপন্ড, সে বিষয়ে আপনাদেরকে জানিয়েছি। এবার মহামান্য কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতির নির্দেশ যে পুরনো নিয়োগ আপাতত স্থগিত থাকলেও নতুন করে নিয়োগের পথে এগোনো যেতে পারে, তবে এর জন্য কিছু নির্দিষ্ট শর্ত কিন্তু দিয়েছেন তিনি। পুরসভা সূত্রে যে বিষয়টি জানা যাচ্ছে, মহামান্য কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছেন কলকাতা পুর নিগম তাদের শূন্য পদের তালিকা আগামী 7 দিনের মধ্যে পাঠাবে রাজ্যের পুর নগরোন্নয়ন দপ্তরে। দপ্তরকে সেই তালিকা অনুমোদন করতে হবে নির্ধারিত সময়ের মধ্যেই। তারপরই পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। প্রসঙ্গত এখানে উল্লেখ্য, সম্প্রতি ওবিসি সংরক্ষণ নীতি নিয়ে রাজ্যে তৈরি হয়েছে আইনি জট। মহামান্য কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ, রাজ্যের 2010 সালের পর প্রকাশিত ওবিসি তালিকাকে কেন্দ্র করে আবার কিন্তু নয়া জট তৈরি হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে মহামান্য কলকাতা হাইকোর্টের গুরুত্বপূর্ণ বার্তাও উঠে আসলো এবং বলা যেতে পারে সেই প্রসঙ্গকে সামনে রেখে কলকাতা পুরসভার পুরনো নিয়োগ প্রক্রিয়া স্থগিত করেছে ইতিমধ্যেই কমিশন। তবে আদালত স্পষ্ট করে জানিয়েছেন যে 2010 সালের আগের যে ওবিসি জনগোষ্ঠী সংরক্ষণের আওতায় ছিল তাদের অন্তর্ভুক্তকরণ করে নতুন নিয়োগ প্রক্রিয়া চালু করা যেতেই পারে। মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আইন মোতাবেক 2010 সালের আগে তালিকাভুক্ত ওবিসি শ্রেণীর জন্য সর্বোচ্চ 7% সংরক্ষণের ব্যবস্থা রাখতে হবে। এই নির্দেশ দিয়ে সম্মানীয় বিচারপতি মহাশয় বলেছেন, কোনো নিয়োগ, কোনো ভর্তি অযথা বন্ধ রাখার কিন্তু প্রয়োজন নেই। ডিভিশন বেঞ্চ তার রায় পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে 66টি ওবিসি সম্প্রদায়কে ধরে 7% সংরক্ষণ নীতি মেনে নিয়োগ করা যাবে। এই নির্দেশের পরে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে আর কোনো আইনি জটিলতা আপাতত কিন্তু থাকছে না। সম্মানীয় বিচারপতির পর্যবেক্ষণ, যথাযথ সংরক্ষণ নীতি মেনে নির্দিষ্ট সম্প্রদায়গুলিকে অন্তর্ভুক্ত করে পুরসভার নিয়োগ চালু করতে পারবে। অতিরিক্ত দেরি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তাই এই পরিপ্রেক্ষিতকে সামনে রেখে মহামান্য কলকাতা হাইকোর্টের বিগ ব্রেকিং নিউজ আপডেট উঠে আসলো নিয়োগ ও ভর্তির প্রসঙ্গকে কেন্দ্র করে।
তো এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।